আবু তালহা কাকার প্রজেক্ট মৎস্য চাষের গল্প, শস্য সবুজ আর প্রকৃতি সমৃদ্ধ। আমাদের গ্রামের সবচেয়ে গর্বের জায়গা হল আবু তালহা কাকার প্রজেক্ট মৎস্য চাষ। এটি কেবল একটি পুকুর নয়, বরং গ্রামের প্রাণকেন্দ্র, যেখানে প্রকৃতি আর মানুষ একসাথে মিলেমিশে জীবন উদযাপন করে। এই বিশাল পুকুরে রয়েছে রুই, কাতলা এবং নানা প্রজাতির মাছ, যা গ্রামের মানুষের জীবিকা নির্বাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুকুরের স্বচ্ছ জল আর চারপাশের সবুজ পরিবেশ একে করেছে এক অনন্য সৌন্দর্যের কেন্দ্র। পূর্ব পাশে রয়েছে সবুজে ভরা পেঁপে বাগান। সারি সারি পেঁপের গাছ আর ঝুলতে থাকা পাকা ফল চোখে এক প্রাণবন্ত দৃশ্য তৈরি করে। ভোরের রোদ পড়লে এই পাশটি আরও উজ্জ্বল আর মনোমুগ্ধকর হয়ে ওঠে। পশ্চিম পাশে রয়েছে আরেকটি পেঁপে বাগান, আর তার পাশেই আমাদের গ্রামের গর্ব শফিকুল ভাইয়ের মিষ্টি কুশুল বাগান। এই কুশুল ফলের স্বাদ আর সুগন্ধ গ্রামের চারপাশে প্রসিদ্ধ। সূর্যাস্তের সময় যখন আলো পড়ে, তখন এই পাশটা যেন এক স্বর্গীয় দৃশ্যে পরিণত হয়। উত্তর পাশে রয়েছে বিস্তৃত কলা বাগান। সারি সারি কলার গাছ বাতাসে দুলে যেন প্রকৃতির সুর তোলে। এখানে দাঁড়ালে মন শান্তি ও প্রশান্তিতে ভরে যায়। দক্ষিণ পাশে রয়েছে আমাদের বাড়ি, আর পাশেই কিছু পেঁপে বাগান। বাড়ির জানালা থেকে পুকুরের দৃশ্য দেখা যায়, যা প্রকৃতির সৌন্দর্যকে আরও কাছে নিয়ে আসে। এখানে সকালে পাখির ডাক আর পুকুরের জল ঝিলমিল করা এক অনন্য অভিজ্ঞতা। আল আবু তালহা কাকার প্রজেক্ট মৎস্য চাষের ইউনিকত্ব। এই প্রজেক্ট কেবল মাছ চাষের স্থান নয়, এটি গ্রামের মানুষের গর্ব, প্রকৃতির সঙ্গে সংযোগ আর শান্তির প্রতীক। চারপাশের কলা, পেঁপে আর কুশুল বাগান মিলে তৈরি করেছে এক অপূর্ব পরিবেশ, যা মনকে ভরে তোলে প্রশান্তি ও আনন্দে। বন্ধুরা, আজ আমি আপনাদের সেই আল আবু তালহা কাকার প্রজেক্ট মৎস্য চাষ আর তার চারপাশের সৌন্দর্যের গল্প শোনালাম। শস্য সবুজ আর প্রকৃতি সমৃদ্ধ।